এখনও মঞ্চে উঠে নাচের ছন্দে মাতিয়ে দেন দর্শকদের, পর্দা তো কাঁপানি। সম্প্রতি দুবাই এক অনুষ্ঠানে গিয়ে কিং খান নিজেই দাবি করলেন তাকে দেখতে এখনও ত্রিশ বছরের যুবকের মতোই লাগে। এই অভিনেতার জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে, সেই হিসেবে চলতি বছর শেষ হওয়ার আগেই তিনি পা দেবেন ষাট বছরে, চিহ্নিত হবেন প্রবীণ নাগরিক হিসেবে। এসব কথা কি আদৌ মনে রাখেন শাহরুখ? হয়তো রাখেন, তবে তাতে তার আত্মবিশ্বাস এতটুকুও টলে না। বর্তমানে শাহরুখ রয়েছেন দুবাইয়ে, সেখানে চলছে তার নতুন ছবি কিং এর শুটিং। এরই মধ্যে এই ছবির পরিচালক বদলেছেন, সুজয় ঘোষের হাত থেকে দায়িত্ব গিয়ে পড়েছে পাঠান পরিচালক সিদ্ধার্থ আনন্দের হাতে। শুটিং শেষে আগামী দু এক মাসে দেশে ফিরবেন শাহরুখ। নিজেই জানিয়েছেন আসন্ন ছবির বেশ কিছু অংশের শুটিং হবে মুম্বাইয়ে, তবে এর বেশি কিছু তিনি জানাতে নারাজ। বলেন, আমার পরিচালক খুব কড়া, তিনি বলে দিয়েছেন ছবিতে তুমি কি করছো সে বিষয়ে কাউকেই কিছু বলবে না। আমাকে কিভাবে দেখা যাবে সে বিষয়ে আমি কিছুই বলতে পারবো না। এটুকু বলতে পারি দর্শক মজা পাবেন, বিনোদনে ভরপুর সিনেমাটি। দুবাইয়ের অনুষ্ঠানে একের পর এক গানে নেচেছেন শাহরুখ, সবই তার নিজের গান, শুনিয়েছেন সংলাপও। আর তারপরই বলেছেন, এবছর আমি ষাটে পা দেব, কিন্তু এখনও সত্যিই আমাকে ত্রিশ বছরের মতো দেখতে লাগে। শাহরুখ এখনও অভিনয় করেন আগের মতো ভাবভঙ্গি বজায় রেখে। গত বছর জওয়ান ছবিতে অবশ্য তরুণ চরিত্রের পাশাপাশি শাহরুখের এক প্রৌঢ় রূপও ছিল। কাঁচা পাকা চুলের বাবা শাহরুখকেই বেশি পছন্দ করেছিলেন দর্শক। তার সংলাপগুলো বেশ জনপ্রিয় হয়।